জয় জয়গ্রাম, অজিত মাহাতো <clears throat> জিন্দাবাদ। আজকের আমাদের মানবাজার থানার যে ব্লক কমিটির আমাদের ডাক দেওয়া ছিল, সেই ডাকে আমাদের সব মানবাজার থানা সবাই উপস্থিত হয়েছে এবং আমাদের ব্লক কমিটি হিসাবে যেটা আমাদের মানে ধার্য যে একটা মানে বাঁধা হলো, সেটা অবশ্য সবার মতামত সব আমাদের ঠিক আছে কাড়া রসিকগুলো। আর পরক্ষণে যে আমাদের কাড়া রসিকগুলো পৌঁছে নাই তাদের জন্য একটু নিমন্ত্রণ রইল, যদি কারো আমাদের যদি ভুল চুক হয়ে থাকে আপনারা একটু মানে দলে দলে যোগ দিবেন। এবং আপনারা মানে যতগুলো আমাদের ডিস্ট্রিক্ট লেভেলের মানবাজার থানার কাড়া আছে ওনারাকেও পৌঁছিতে হবে যে মানে আমাদের মানে পনেরো তারিখ যে মিটিংটা ভাদরের ডাক দেওয়া আছে ওই মিটিংয়ে আপনারা সবাই উপস্থিত হবে। মানে ডিস্ট্রিক্ট লেভেলের মানে দুদা দাদান যাদের মানে কাড়া রসিক আছে তারা সবাই পৌঁছিবেন। এবং আমাদের মেলার যেভাবে ডিসিশন আমাদের মানে মূল খুঁটি দিয়েছে সেইভাবে আমাদের আরও দীর্ঘতি মানে জোরদার আলোচনা হবে। তো আপনারাকে আসার জন্য আমি আবেদন করছি। আমি মাইক্রোফোনটা বেশি কিছু না বলে আমাদের আলোক সিং নিপাইনা ওনার হাতে মাইক্রোফোনটা তুলে দিচ্ছি।
তো বিস্তারিত আপনারা বুঝতেই পারলেন। এরপর যেটা ইনারা গঠন করেছে কমিটি মানবাজারে, তো সেই ব্লকের মানে কে কোন পদ ইনারা দিয়েছেন এবং কীভাবে ইনারা গঠন করেছেন, কোন কোন সেখানে সদস্য পদ রয়েছে, তার সমস্ত বিবরণ চলুন আলোকদার কাছ থেকে আমরা শুনে নিচ্ছি। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো আজকে তো আপনাদের কমিটি গঠনটা আর কি হলো, তো সেখানে সদস্য পদ এবং কে কোন পদে আর কি আপনারা রাখলেন, কেমনভাবে পরিচালনা করবেন মানবাজারটা, মানবাজারের নিয়ম কানুন কী কী রাখলেন, একটা যেহেতু একটা মানে ব্লকেই হয়েছে সেটা বড়া বাজারের, তো এখানে আপনাদেরটা আপনারা কীরকমভাবে রাখলেন, কীরকমভাবে মানে মেলাটা আগে দিকে নিয়ে যাওয়া যাবে, যেটা অজিতবাবুর নির্দেশ যে মেলাটা আমরা কীভাবে আরও ভালো একটা পর্যায়ে পৌঁছাবো, আপনারা কী সিদ্ধান্ত নিলেন এই ইউটিউবের পর্দায় দর্শকদেরকে বলুন।
আমাদের মানবাজার ব্লক থেকে যে সিদ্ধান্ত আজকে হলো তাতে করে আমাদের যেসব গ্রামগুলো রয়েছে বা অঞ্চলগুলো রয়েছে, তো প্রত্যেক জায়গা থেকে দুজন বা তিনজনও আছে, তো সব সেই সব ব্যক্তিগুলো যেগুলো খুব উদ্যোগী, কাড়াপ্রেমী, হুম যাদের আর কি বা মানে কি বলবো মানে কাড়ার খুব উৎসাহ রাখ, হ্যাঁ, তো তাদের নাম আমাদের এই আজকের খাতায় নাম নথিভুক্ত হয়েছে এবং তাদের ফোন নাম্বার আছে।
হুম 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 উৎসাহ রাখার এবং রাখার
তো নামগুলো আমাদের বলে শোনানো হচ্ছে। বিসিডি থেকে যেমন আছে সন্তোষ কুমার মাহাতো, বিশ্বনাথ মাহাতো, এবং গলকিড্ডি থেকে আছে সুনীল সিং, দুলাল সিং, নিপেনা থেকে আছে আলোক সিং, বিকাশ মাহাতো, লায়া, কাঁসিডি থেকে আছে সত্যবান মাহাতো, প্রসেনজিৎ মাহাতো, ভালোবাসা থেকে আছে সোমেন মাহাতো, কৈলাস রায় মাহাতো, সিজাডি থেকে আছে আলোক মাহাতো, করালি কিঙ্কর মাহাতো, সিন্দরপুর থেকে আছে ভম্বল মাহাতো, ভাস্কর মাহাতো, অদ্বৈত মাহাতো, এবং বামনি থেকে আছে বিধানচন্দ্র মাহাতো, সুধীর মাহাতো, পূর্ণচন্দ্র মাহাতো, গোষ্ঠ মাহাতো, জিতুজুড়ি থেকে আছে তারাপদ মাহাতো, যদুনাথ মাহাতো, এবং নডিহা থেকে আছে লক্ষ্মীকান্ত মাহাতো, নিরঞ্জন মাহাতো, জবলা থেকে আছে সদানন্দ মাহাতো, আশিস মাহাতো, জনহরা থেকে আছে সাধুচরণ মাহাতো, বাবলু কুম্ভকার, পুরুরু থেকে আছে আজাদ আনসারি, শঙ্কর মাহাতো, মনোজ কুমার মাহাতো। এই আমাদের আজকে এই সব গ্রামগুলোর লোক আর কি উপস্থিত ছিল এবং এদের উপস্থিতির কামনায় আমরা যে আজকে ব্লক মানে আমাদের যে সভাপতি সহসভাপতি ওটাও আমাদের গঠন করা হয়েছে এবং তাদেরও নাম আমি ঘোষণা করছি।
উপস্থিত ছিল।
তো সভাপতি বিধানচন্দ্র মাহাতো এবং সহসভাপতি হচ্ছে দুলাল সিং, কোষাধ্যক্ষ আছে লক্ষ্মীকান্ত মাহাতো, সহসভাপতি আছে আলোক সিং। এবং আমাদের এখানে লক্ষ্মীকান্ত মাহাতো আছে বা দুলাল সিং আছে, সবাই আছে।
হুম।
ওনাদের হাতে আমি মাইক্রোফোনটা কিছু বলার জন্য।
এবং আরেকটা আলোকদা, যারা এখানে এখন উপস্থিত নাই গো, তাদের অনেক মালিক তো আসতে পারে নাই, তো তাদেরকে কিছু বলার উদ্দেশ্য মানে তাদেরকে উদ্দেশ্য করে বলুন যেন পরবর্তীতে ওনারাও যেমন যোগ দেয় এবং এই খাতায় যেমন নাম তুলে।
হ্যাঁ হ্যাঁ আমাদের আবার হ্যাঁ পরবর্তী আমি বিশেষ কিছু না বলে আমাদের এখানে লক্ষ্মীকান্ত মাহাতো আছে, বিধানচন্দ্র মাহাতো আছে, দুলাল সিং আছে, তাদের হাতে আমি মাইক্রোফোনটা দিচ্ছি ওনাদেরকেও কিছু বলার জন্য।
কিছু তো সবারই সহমত যেটা আলোচনার মাধ্যমে উঠে এলো, সেটা আপনাদের মানবাজারটা যে আরও কিছু আগান যায় সেই সম্পর্কে যারা আসে নাই, যারা বাড়িতে আছে, ওনাদের উদ্দেশ্যে দু চার কথা বলুন।
হ্যাঁ, সকলের সহমতেই আমাদের অবশ্য সবাই উপস্থিত হয়েছেন বা সকলের সহমতেই আমাদের কমিটিটা তৈরি হলো আর কি। বা আগামী দিনে যারা আসেন নাই তারা অবশ্যই আসার চেষ্টা করবেন আর কি পরবর্তী মিটিংয়ে, ঠিক আছে।
তো যাই হোক লক্ষ্মীকান্ত দা, একটু মিটিং স্থলটা একটু বললে ভালো হতো যে কোন জায়গাতে আজকের মিটিংটা হলো।
আজকের মিটিং স্থলটা হলো আমাদের দুলালডি মোড়, যেটা আমাদের কমিউনিটি হল, এই জায়গায় আমাদের মিটিংটা হলো আর কি।
আচ্ছা।
আবার পরবর্তী মিটিং সেটা জানানো হবে আর কি, ঠিক আছে।
হ্যাঁ, দুর্যোগ যখন ভালো থাকবে আর কি, আবহাওয়ার টাইমটা তো হবে না।
হ্যাঁ, বিশেষ কিছু আর না না বলে আমি শেষ করলাম।
তো আপনি তো শর্ট আর কি আছেন আপনিও।
হুম।
তো এই যে আজকে যেটা আলোচনার মাধ্যমে উঠে এলো এবং যেটা সহমত হইলো আপনাদের, তো এমনিভাবেই একতা হয়েই যেমন মানবাজারটা থাকে এবং বাকি যে প্রসেসগুলো এরকমভাবে আলোচনার মাধ্যমেই যেমন উঠে আসে এবং আলোচনার মাধ্যমে যেমন সব কিছু প্রকাশিত হয়। তো আপনি বলুন আজকে মিটিংটা যে হওয়ার পেছনের মানে কি বলবো, আজকে যে গঠন হলো কীরকম হলো গঠনটা?
তো আমাদের পুরা ফুল গঠনই হয়ে গেছে।
হুম
আর পনেরো তারিখে যে মিটিংটা ছিল সেটাই যেমন সবাই আমাদের ওই তো অংশগ্রহণ করবে মানবাজার থেকে।
হুম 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 হুম
তাই আমি চাইবো যে পাশাপাশি যে ব্লকগুলো আছে তারাও এইভাবে চলুক,
হুম ঠিক ঠিক, সবাই সহমত।
সবাই সবাই, কারণ সবাই সমান বটে।
ঠিক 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 ঠিক।
আমাদের যে নতুন নিয়ম পুরুলিয়াতে আমাদের এই পনেরো তারিখে মিটিংয়ে ডাক দেওয়া হয়েছে, এটা আপনারা কোনো রসিক ভুল করবেন না, আপনারা সবাই পৌঁছিবেন। আর কিভাবে আমাদের প্রসেসিং নতুন করে তৈরি করা হচ্ছে সেটা আপনারা নিজের কানে শুনতে পাবে এবং <clears throat> জিনিসটা নিজের মুখ দিয়ে শুনতে পাবে ভালো করে বা জানতে পাবে যে কীভাবে নতুনভাবে মানে কাড়া লড়াইটা আরও মানে সংস্কৃতিটাকে আমরা বজায় রাখতে পারি ভালোভাবে, সেটা আপনারা সবাই দলে দলে পৌঁছিবেন, কেউ ভুল করবেন না, দয়া করে বলছি আমার তরফ থেকে। শুধু আমাদের মানবাজার থানাটার জন্য বলিনি, আমাদের যতলা কাড়া রসিক আমাদের মানে পুরুলিয়া জেলাটার মধ্যে আছে সবার জন্য আমি নিমন্ত্রণ জানাচ্ছি, সবাই আপনারা সেদিন পৌঁছিবেন পনেরোই ভাদ্র।
তো যাই হোক, একটু পুরুলিয়াতে যেখানে মিটিং স্থলটা অনেকেরই হয়তো অজানা আছে, তো পুরুলিয়া যেখানে মিটিং স্থলটা সেটা একটু বলে দিন।
সাহেব বাঁধের আড়ে গরম থান, ওটা সবাই জানে।
আচ্ছা,
আরও পরশ ফোনে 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 জানিয়ে দিবে যে দাদা আমরা ওটা বুঝতে পারছি কোন দিনে বটে, সেটা ফোনে কন্ট্যাক্ট যেমন করে আমরা বলে দেবো, কোনো অসুবিধা নেই।
আরেকটা জিনিস বাকি যে এখন ব্যাপারটা যে যে মানে আপনার যে কমিটিটা গঠন হলো, এবার যদি কোনো প্রবলেম ক্রিয়েট হয় তাহলে এই কমিটির সঙ্গে তো যোগাযোগ যেমন করেন।
এই কমিটির সঙ্গে হ্যাঁ, আমাদের মানবাজার যতগুলো যদি কারো কোনো ব্যাঘাত ঘটে বা কোনো অসুবিধা হয় কমিটিকে ফোন করে যেমন যোগাযোগ করে সবাই একত্রিতভাবে আগুয়ে আমরা যেতে পারি।
ঠিক ঠিক, সেইভাবেই মানে সমস্ত যেমন যোগাযোগ কমিটির সঙ্গেই করে।
সবাই যোগাযোগ যেমন ঠিক হয়। হ্যাঁ, আমাদের কমিটি যেভাবে মানে ব্লক কমিটি তৈরি করা হলো সেইভাবে সবাই মানে ফোনও কন্ট্যাক্ট রাখবে এবং দীর্ঘদিন যেমন আমরা এই কমিটিটাকে আরও মানে ঠিকঠাক করে চালাতে পারি সেইভাবে সবাই রেডি থাকবেন।
হ্যাঁ হ্যাঁ, আর
কারণ কোনো মিটিং মিছিলে হয়তো কেউ ফোন করলো সবাই পৌঁছিবেন। শুধু ব্লক কমিটি করে দিলি আমি ঘরে যাই ঘুমান দিলি আমি তো আমার রেজলিউশন খাতায় নাম তোলা আছে, কোনো ব্যাপার নাই, ওইটা হবে না। মিটিংয়ে সবাইকে অংশগ্রহণ করতে হবে এবং পৌঁছিতে হবে, নাহলে আমাদের নিয়মকানুন যে কী করে নতুন নতুন আসছে ওগুলো তো ব্যক্তিরা জানতে পারবে না। ঘরে বসে একশো করলে হবে না, মিটিংয়ে আসতে হবে।
ঠিক ঠিক।
জোহার, দণ্ডবত, জয়গরাম। আর বেশি কিছু না বলে এখানে আমি রাখলাম।